একশো দিনের কাজের দুর্নীতির অভিযোগে তদন্তে মুর্শিদাবাদের বহরমপুরে দু জায়গায় তল্লাশি চালালো ইডি। মুর্শিদাবাদ জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্চয়ন পান এবং পঞ্চায়েতের এক নির্বাহী আধিকারিক রথিনদের বাড়িতে নোটিশ নিয়ে হাজির হন ইডির পাঁচজন আধিকারিক। সকাল থেকে দুটি বাড়ি কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঘিরে রেখে তল্লাশি চালান তদন্তকারীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। দুর্নীতির কারণে বছর দুয়েক আগে চাকরি খুঁয়েছিলেন রথিন দে। জানা গেছে, একশো দিনের কাজের ভুয়ো জব কার্ড তৈরির অভিযোগে বেলডাঙ্গা ও নওদা থানায় এর আগেও ব্লক প্রশাসনের তরফে এফআইআর দায়ের করা হয় রথিনদের নামে। সঞ্চয়ন পান জানিয়েছেন তিনি তদন্তে সহযোগিতা করবেন।
স্যার কি পেলেন স্যার?
ওনারা নিশ্চয়ই কিছু, ওনারা কিছু জিজ্ঞাসাবাদ ছিল, ওনারা জিজ্ঞেস করেছেন, যা যা জানতে চেয়েছেন আমি সম্পূর্ণ সহযোগিতা করেছি, সব কিছু বলেছি।
হ্যাঁ হ্যাঁ হাত সরাও। হ্যাঁ,
তারপরে তারা চলে
কতক্ষণ ছিলেন তারা?
যতক্ষণ কত ঘন্টা তিনেক হয়তো ছিল, একদম সম্পূর্ণ।
আপনার আপনি কি সহযোগিতা করেছেন ইডির? এরপরে যদি তারা এরপরে যদি তারা আসেন তাহলে কি?
আবার একশো বার আমি আমার সঙ্গে কোনো আমার ত্রিসীমানায় কোথাও দুর্নীতি আমার খুঁজে পাওয়া যাবে না। সুতরাং সুতরাং এ ব্যাপারে আমি অত্যন্ত কনফিডেন্ট এবং তারা এখান থেকে কোনো কিছুই সিজ করে।
একটু এমকে টিভিটা নামাও বিনোদা, একটু নামাও।